এরে ইব্রাহিম নবী আপনার এই বিপদের মধ্যে আমরা যদি সাহায্য না করি কে আপনারে সাহায্য করবে ইব্রাহিম নবী দীপ্ত কণ্ঠে বলতেছে বাবা যে আল্লাহর জন্য যে আল্লাহর পথের দাওয়াত দেওয়ার কারণে আজকে আমি এই আগুনে নিক্ষিপ্ত হতে যাচ্ছি আমি সরাসরি ওই আল্লাহ তালার সাহায্য কামনা করি আমার আল্লাহ পারে কি পারে না আল্লাহ যে সব পারে এটা বোঝানোর জন্য এই ঘটনা আনছি আবার পিছন দিকে যাব মুসলমান ভাইয়া আমার গভীর মনোযোগ এবার ইব্রাহিম আলেহিসলাম সেই মেশিনের মধ্যে উঠাইয়া জালেম বাদশা নমরুদের আদেশে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হলো বলেন তো বাবা আমাদের বানানেওয়ালাকে আলটোস্তে করা করনা কে এই জমিন বানানে ওয়ালা কে আসমান বানানে ওয়ালা কে

এ মুসলমান বাবা আমার আল্লাহ পুরানে হাকিমের মধ্যে আয়াত দিয়ে দিছে আল্লাহ নিজে বলতেছি আমি আল্লাহ আগুন ডাক দিয়া বললাম এরে আগুন তুমি ঠান্ডা হয়ে যাও ঠান্ডা হয়ে যাও কেমন ঠান্ডা হইবা আরামদায়ক ঠান্ডা শান্তিদায়ক ঠান্ডা কার জন্য কার উপরে আলা ইব্রাহিম আমার দোস্ত আমার খলিল আমার বন্ধু ইব্রাহিম আলাইহিসালা কুয়াশালামের জন্য তুমি ঠান্ডা আরামদায়ক ঠান্ডা হয়ে যাও জান আলাইনের মধ্যে আসতে বাবা আল্লাহ যদি ওই সময় শুধুমাত্র বলতেন কুনি বারদান দান এর আগুন তুমি ঠান্ডা হয়ে যাও আগুনটা এতটাই ঠান্ডা হয়ে যাইত বাবা ঠান্ডার তীব্রতার কারণে ইব্রাহিম ইব্রাহিম হয়ে নবী মারা যাইতেন এই যাইত আল্লাহ সালামান শব্দটা যুক্ত করেছেন বাবা গরমের দিনে যখন মসজিদের ভিতরে বা অফিসের ভিতরে এসি চলে এসি বলেন তো বাবা গরম থেকে যদি সেই এসির মধ্যে ঢুকেন খারাপ লাগে না আরাম লাগে খারাপ লাগে নাকি ভালো লাগে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের জন্য আল্লাহ তাআলা ওই আগুনের কুণ্ডিটারে আল্লাহ তাআলা এরকম ভাবে এসির মতো বানায়া দিয়েছে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে আছে অবস্থান করতেছে নমরুদ তার বাহিনী সহ সবাই মনে করতেছে এত উত্তপ্ত আগুন এত তেজদীপ্ত আগুন ইব্রাহিম কে তো এখানে পুরাইয়া শেষ কইরা দিবে ওই আগুনটা বাবা এক বর্ণনা মতে এক সপ্তাহ পর্যন্ত জ্বলেছে আরেক বর্ণনা মতে 40 দিন পর্যন্ত জ্বলেছে আগুন যখন নিবে যায় ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াস সালাম সেই আগুন থেকে বের হয়ে আসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হুজুর সুবহানাল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে দেখে এলাকার মানুষেরা মহল্লার মানুষেরা আশ্চর্যন্নিত হয়ে গেল কি ব্যাপার ইব্রাহিম তোমাকে মারার জন্য নমরুদ এত উত্তপ্ত আগুনের মধ্যে তোমার নিক্ষেপ করলো এর পরেও তুমি মরলা না কি ব্যাপার বলো আগুনের মধ্যে তোমার সময়টা কেমন কেটেছে ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানি দর দর কইরা ছাড়ি কান্দি ডাক দিয়া বলে এলাকার মানুষেরা শুনো আরে দুনিয়ার জমিনে যতদিন পর্যন্ত হায়াত পাইলাম আগুনে যাওয়ার আগ পর্যন্ত যত সময় দুনিয়াতে কাটাইলাম আগুনে যাওয়ার পরে যতটুকু সময় কাটাইলাম আল্লাহর নামের কসম কইরা বলি আগুনের মতো এত আরামদায়ক সময় আমি আর পৃথিবীর জমিনে কোনো দিন কাটাই না কে পারে আল্লাহ আল্লাহ কে আমার নাম আল্লাহ আল্লাহ আশে কুকা কাম আল্লাহ আল্লাহ কি আম্বারেক নাম হয় আল্লাহ আল্লাহ মুমিন কা কাম হয় আল্লাহ আল্লাহ এই যে শিরিনিস্থ না শিরোサル কর জানম বলা যাবে কি merhaba জনম জনম যদি গাহি তোমারি মহিমাগাওয়া শেষ হবে নাহি জনম জনম যদি গাহি মহিমা মহিমাগাওয়া শেষ হ ভরেও ভরে না যেন ভরেও ভরে না যেন সাহরায় প্রা সবাই পরে তুমি রহমান তুমি মেহেরবান তুমি রহমা গাহে না শুধু তোমারি গুন বুঝেও বুঝে না তো তুমি রহমান তুমি মেহের বা ঠিক কিনা বলে মুসলমান এই জন্য আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই বলেন আমার আল্লাহ যা কিছু করতে চায় আল্লাহ তাই করতে পারেন আল্লাহর কারো দিকে মুখাপেক্ষি হওয়ার প্রয়োজন হয় আহাদ নবী বলেন আল্লাহ এক আল্লাহ হুসামাদ আল্লাহ বেনিয়াজ আল্লাহ কারো দিকে মুখাবে কিনা আমার আল্লাহ যা চান তাই করতে পারেন কারোর সাথে পরামর্শ করা লাগে আওয়াজ দিয়ে এখন লাগে এজন্যে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয় বান্দা তুমি গুনাহ নিয়ে কবরে যায় না বান্দা তুমি গুনাহ নিয়ে কবরে আসবা না কবরে আসলে তোমার জন্য আমি আল্লাহ কিন্তু শাস্তির ব্যবস্থা করে রেখেছি এরে বান্দা দুনিয়ার জমিনে পাপ হবে অন্যায় হবে আমি আল্লাহ জানি আমি আল্লাহ দুইটা পাওয়া দিয়ে তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছি ফেরেশতারা চাইলেই কিন্তু গুনাহ করতে পারে না ঠিক কিনা বলে ফেরেশতাদের তাদের আমল্লামাই গুনা নাই তারা মাসুম কেন মাসুম কারণ তাদের গুণা করার মতো ক্ষমতাই আল্লাহ দেয় নাই আমাদেরকে আল্লাহ দিছেন আল্লাহ মাহ হুজুরাহা আল্লাহ আমাদেরকে পাপ করার ক্ষমতা দিয়েছেন বাবা আল্লাহ আমাদেরকে আবার ভালো কাজ করার ক্ষমতা দিয়েছেন এই জন্য আল্লাহ তাআলা ডাক দিয়া বলে বান্দা গুনা নিয়ে কবরের মধ্যে আসতে পারবে না গুনা নিয়ে কবরের মধ্যে কিন্তু আয়েশোনা খবরদার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দুনিয়ার উম্মত सुनो বান্দা পাবন্দি দুনিয়ার জমিনে আল্লাহর দেওয়া হুকুম আল্লাহর দেওয়া বিধান পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে নাই আল্লাহ ডাকে সারা দেয় নাই মুয়াজ্জিন পাঁচ পাঁচ বার ডেকেছে এই ডাক মূলত আল্লাহ তাআলা ডাক দিয়েছে বাবা যারা নামাজ পড়ে নাই নবীজি তাদের সম্পর্কে বলেন এই বান্দা বান্দিরে যখন কবরের মধ্যে রাখা হবে কোথায় রাখা হবে আওয়াজ রাখা হবে কোথায় মরণ আসবে তো নাকি বিশ্বাস আছে পৃথিবীর জমিনে বাবা এমন অনেক নাস্তিক আছে যারা আল্লাহরই বিশ্বাস করে না নাওজবিল্লা বলেন আল্লাহ আল্লাহ কি কয় আল্লাহ আবার কি রে তারা বিশ্বাস করে না আল্লাহরে তারা মানে না পরকালকে তারা মানে না তারা বিশ্বাস করে না তবে একটা বিষয়ে তারা বিশ্বাস করে সেটা হচ্ছে মৃত্যু সেটা হচ্ছে মরণ এই মরণের ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই কথা বলেন ঠিক কি না এই মরণ আমাদের দরজায় আসবে কি আসবে না আওয়াজ দিয়ে এখন আসবে কি আসবে না আইনা মা কোন كنتم في بروج مشيدة كل نفس ذائقة الموت قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون نبي جناك يا এরে দুনিয়ার উম্মত বেনামাজি হইয়া কবরে আসো না বেনামাজির যখন কবরের মধ্যে রাখা হবে নবীজি ডাক দিয়া বলেন কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে বাবা এটা হচ্ছে কবরের শাস্তি কবরের মধ্যে কবরের দুই পাশের দেয়াল এমন জোরে চাপ মারবে বাবা চাপ মারার কারণে ওই কবরবাসী গুনাহগার বান্দা বান্দির পাজরের হার গুলো টাস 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 করে ভেঙে একটা হার আরেকটা হারের মধ্যে এইভাবে ঢুকে যাবে নবীজি প্র্যাকটিক্যালি হাত দিয়ে দেখা দিছে বাবা কত জোরে চাপ মারলে পাজরের এক পাশের হার গুলো আরেক পাশের হারের মধ্যে ঢুকে যা এরে মুসলমান বাবা আজকে ঘরে গিয়া চেক করবেন মোমবাতি আছে না নাই কুপি বাতি হয়তো এখন পাওয়া যাবে না এখন তো ডিজিটাল যুগ এসে পড়ছে ঠিক না কিন্তু এরপরেও দোকানের মধ্যে মোমবাতি পাওয়া যায় মোমবাতি এনে মোমবাতির মধ্যে আগুন লাগাবেন বাবা ওই আগুনের মধ্যে দশটা সেকেন্ড আঙ্গুল রাখবেন পারবেন মাত্র দশ সেকেন্ড আচ্ছা পাঁচ সেকেন্ডই রাখেন পাঁচ সেকেন্ড পারবেন আরে এটা আমরা ভয় পাই এটা সহ্য করতে পারি না ও মিয়া ভাই

এরে বাবা জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ আল্লাহ তালা দুনিয়ার জমিনে দিয়েছেন তফসিলের কিতাবের মধ্যে পাওয়া যায় রে আল্লাহ তালা ওই এক ভাগ আগুন রে আবার সমুদ্রের পানি দিয়া দুইবার ধৌত করেছেন কয়বার দুইবার ধৌত করার পর এরপরে আল্লাহ তালা দুনিয়ার জমিনে বাড়াইছেন বাবা যাতে করে দুনিয়ার বান্দা বান্দিরা আগুন দিয়া উপকার হাসিল করতে পারে আগুন না হইলে পেটের মধ্যে খাবার যাবে নি এই যে গরম গরম খাবার খাওয়াইলেন আপনারা এলাকাবাসী এই গরম গরম খাবার পাক করতে আগুনের প্রয়োজন হয়েছে কি হয় নাই আওয়াজ এখন আগুন লাগছে কি লাগে নাই আগুনের প্রয়োজন হয়েছে বাবা এই দুনিয়ার যত বড় আগুন হোক না কেন এই যে আমেরিকার লস অ্যাঞ্জেলেসের মধ্যে ক্যালিফোর্নিয়ার মধ্যে দেখেন নাই বাবা কেমন করে আল্লাহ আগুন ধরায়া পুরা শহরটারে জ্বালায়া পোড়ায়া মাত্র আট দশ দিনের ভিতরে বর্ষ করে দিয়েছে যত বড় ভয়ঙ্করা আগুনই হোক না কেন এই আগুন হল জাহান নামের আগুনির সত্তর ভাগের এক ভাগ আবার ওই এক ভাগ রে আল্লাহ এরকম ভাবে সমুদ্রের পানি দিয়া দুইবার ধৌত করে এরপরে আমাদের জন্য দিয়েছেন নবীজি বলেন সেই জাহান নামের আগুন দিয়া বিছানা বানায়া দেওয়া হবে ওই জাহান নামে আগুন দিয়া পোশাক বানাইয়া গুনাহগার বান্দা বান্দিদের গায়ের মধ্যে জড়ায়া দেওয়া হবে অফতাহু লাহু বাবান ইলান নার ওই বান্দার কবর থেকে নিয়ে জাহান্নাম পর্যন্ত একটা দরজা খুলে দেওয়া হবে এই বান্দা বান্দি কবর থেকে জাহান্নামের আগুন ভোগ করবে পরেন নাউযুবিল্লাহ এরা মুসলমান বাবা আমি শেষ করে দিচ্ছি এই আল্লাহ ডাক দিয়া কয় এরে বান্দা আমি আল্লাহ তোদেরকে বড় ভালোবাসি আমি আল্লাহ তোদেরকে বড় মায়া কইরা দুনিয়ার জমিনে পাঠাইছি রে বান্দা আমি জানি তোরা গুনাহ করবি গুনাহ করবি পাপ করবি তবে বান্দা শুনে নাও ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা أنفسهم لا تقنة من رحمة الله الله أكبر برين الله إن الله يغفر الذنوب جميعا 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 إنه هو الغفور الرحيم الله তুমি যত বড় গুনাগার হও না কেন আমার দয়ার চাইতে তোমার গুনার পরিমাণ কিন্তু বান্দা বেশি না এই জন্য যখনই গুণা হয়ে যাবে নিরাশ হওয়ার কোনো কিছু নাই আয় বান্দা আয় আমি আল্লাহর কাছে আয় আমি আল্লাহ তো তরে দৈনন্দিন ডাইকে ডাইকে বলি আয় ইন্নাল্লাহ নবীজি ডাক দিয়া বলেন বাবা হাদি মধ্যে নবীজি বলেন নিশ্চয়ই আল্লাহ দৈনন্দিন এই যে রাত হয়ে গেছে এই রাতের মধ্যে বাবা তোমারে আমারে নাম ধরে আল্লাহ ডাক দেয়া দিনের বেলায় গুনাহ করছ রে দিনের বেলায় অপরাধ করছ ঘরের ভিতরে লুকাইয়া লুকাইয়া মোবাইলের মধ্যে কামুকাম করেছ পরনারীর সঙ্গে মেসেজ করেছ বিভিন্ন অপকর্মের মধ্যে জড়ায় গেছ অশ্লীল সিনেমার মধ্যে মত্ত ছিলা বান্দা এখন রাত হয়ে গেছে দুনিয়ার সমস্ত দরজা বন্ধ হয়ে গেছে আরে banda বন্ধ হয় না রে আয় আয় আমি আল্লাহ তোর ডাকি বান্দা আয় আয় আমি আল্লাহর কাছে তওবা কর আমি আল্লাহর কাছে তোর তওবা করতে দেরি হবে আমি আরশের মালিক আমি আল্লাহ তোর তওবা কবুল করতে দেরি করব না এইজন্যই আল্লাহ সূরা তাহরীমের 8 নম্বর আয়াতের মধ্যে ডাক দিয়া কয় ইয়া

তু বু আমি আল্লাহর কাছে বোঝা গেল আল্লাহ আগে থেকেই জানে করবে এই জন্য আল্লাহ বলে না করার পর তওবা কর আল্লাহ সরাসরি বলতেছে বান্দা আমি আল্লাহর কাছে তৌবা কর কেমন তওবা করবা আল্লাহ বলে তাওবাতান তান্না সোহা খাটি দিলে তওবা কর খাটি দিলে তওবা হয় চার কাজের মাধ্যমে কয় কাজ সবাই আওয়াজ দিয়ে বলেন না বাবা কয় কাজ তফসিরের কিতাবের মধ্যে আসছে এক নম্বর যেই গুনাহ আমি করলাম যেই গুনাহের উপকরণ আমার কাছে আছে ওই গুনাহের উপকরণগুলো দূরে সরায়া দিতে হবে বাবা ঠিক না আল ইক্লাউ আনিল মাসিয়াতি। গুনাহের যে উপকরণ উপসামগ্রী আছে এগুলো থেকে নিজেকে দূরে সরায় রাখতে হবে দুই নম্বর ওই গুনাহের উপরে লজ্জিত হওয়া আল্লাহ তোমার না ফরমানি করেছি আমি বড় লজ্জিত বড় অনুতপ্ত বড় অনুশোচিত তিন নম্বর যেই গুণা আমার মাধ্যমে হয়ে গেল বাবা এই গুণা আমি আর ভবিষ্যতে কোনো দিন করবো না এই ব্যাপারে পাক্কা ইরাদা করা চার নম্বর হুকু কুলাইবা বান্দার হক নষ্ট করে থাকলে ওই বান্দার হক কিন্তু আদায় করে দেওয়ার লাগবে ওই বান্দা যতক্ষণ পর্যন্ত আপনারে আমারে ক্ষমা না করবে আর মালিক আল্লাহ কশ্চিংকালেও ক্ষমা করবে না এই বান্দার হক বড় মারাত্মক জিনিস আজি সা হস করে আসছেন নামাজ পড়তে পড়তে কমাল ঘা পানিয়া ফালাইছেন কিন্তু যখন ক্ষেতের মধ্যে যান ক্ষেতের পাশে কি বলে এটাকে আইল বলে বাতর বলে কি বলে আপনাদের এলাকায় আইল বলে আইল বলে বাতর বলে এই আইল হাজি সাহেব নিজের ক্ষেত কোবায়ে কোবায়ে যখন আইল শেষ করতে যায় তখন কুবাইতে কুবাইতে পাশের যে খেতওয়ালা আছে ওনার আইল অর্ধেক নামায় ফেলায় এরকম হাজি সাহেব আছে না না আওয়াজ দেখুন আছে না নাই কার হক নষ্ট করছে বান্দার হক নষ্ট করছে এজন্যই এখানে তো বা করতে হলে শুধুমাত্র আস্তাগ ফিরুল্লাহ আস্তাগ ফিরুল্লাহ বললেই হবে না বাবা শুধুমাত্র চোখের পানি ফেললেই হবে না ওই বান্দার কাছে ক্ষমা চাইতে হবে যে বান্দার আইল থেকে আপনি কোবায়া কোবায়া আপনার ক্ষেতের মধ্যে মাটি নামাইছে ওই বান্দা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে আর মালিক আল্লাহ তালা কালেও আপনারে আমারে ক্ষমা করবে না তাহলে এই চার কাজ এই চার কাজ যদি করা যায় আল্লাহ বলেন কি বলেন আসার আল্লাহ বলে তোমরা করবা এক কাজ আমি তোমাদেরকে দিব দুইটা উপহার সুবাহান আল্লাহ জোরে কন আর জোরে কন না বাবা সুবাহান আল্লাহ আল্লাহ বলে বান্দা তোদের কাজ হলো একটা করবা তাও বায়না সুহা আমি আল্লাহ তোমাদেরকে পুরস্কার দিব দুইটা আওয়াজ দিয়া বলেন তো পুরস্কার কয়টা আল্লাহ কয় আসা রব্বুকুম আইয়ু কাফির আনকুম সাইয়াতিকুম আমি আল্লাহ ওয়াদা দিলাম রে তোর জীবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে আমি আল্লাহ সাফ করে দিব দুই নম্বর আল্লাহ বলেন আমি আল্লাহ দিলাম ওলা মাইকেরাম এখানে আসেন বাবা আসা যে শব্দটা আছে আশার শব্দের শব্দিক অর্থ হলো সম্ভাবনা আছে কিন্তু তফসিলের কিতাবের মধ্যে পাওয়া যায় কোরআনের যে জায়গায় আল্লাহর আসা ব্যবহার হয়েছে সেখানে আল্লাহ ওয়াদা দিয়েছেন জীবনের গুণাগুলো ক্ষমা করে দিবেন দুই নম্বর ওয়াদা দিয়েছেন আল্লাহ তোমারে আমারে জান্নাতের মধ্যে আল্লাহ ঢুকায়া দিবে কেমন